আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো যে একজন জমির মালিক, আপনি জমি কিনেছেন, আপনার নামে দলিল রয়েছে এবং আপনি এখন চুপচাপ বসে রয়েছেন। দেখুন, এরকম কিন্তু আমরা সচরাচর যারা রয়েছি 100 জনের মধ্যে 99 জনই তাই করি। জমিটি কেনার পর দলিলটা আমাদের কাছে রেখে দিই এবং তারপর যে কাজগুলো বা যে ডকুমেন্টগুলো আমাদের সংগ্রহ করার দরকার একজন জমির মালিক হিসাবে, সেটা কিন্তু আমরা করি না। আজকে আমরা এই ভিডিওতে কি কি ডকুমেন্ট আপনার কাছে থাকা উচিত যেটা ভবিষ্যতে আপনার দরকার হবে, আজকে হয়তো আপনার দরকার হচ্ছে না কিন্তু ভবিষ্যতে দরকার হবে। প্রথমত বলে রাখি, যখন আপনি দলিলটা রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করছেন তার আগে ক্রেতার কাছে যাবতীয় ওই জমি সংক্রান্ত যে তথ্য বা ডকুমেন্টস রয়েছে সেগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। তো ক্রেতার কাছে কি কি থাকতে পারে? ক্রেতার যে দলিলটি, সেই দলিলটির অরিজিনালটা নিয়ে নেবেন। যদি সেই জমিটা পুরোটাই আপনি কেনেন তাহলে অরিজিনালটা নিয়ে নেবেন। সেই সঙ্গে যদি খাজনা প্রদান করার রিসিপ্ট তার কাছে থাকে তাহলে খাজনা প্রদান করার রিসিপ্ট সেটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। আর সেই সঙ্গে কি নেবেন, যদি জমি সংক্রান্ত কোনো রেকর্ড তিনি তুলে থাকেন, সেটা আরএস রেকর্ড হোক বা জমির তথ্য বা ইনফরমেশন যদি তার কাছে থেকে থাকে, বিএলআর অফিস থেকে তিনি যদি পেয়ে থাকেন তাহলে সেগুলো নিয়ে নেবেন, কিংবা মাদার কপি বা কেবি রেকর্ড বা সিএস রেকর্ড যা যা আছে তা তা নিয়ে নেবেন। এবার যদি দেখা যায় উনি দিতে চাইলেন না কিংবা উনার কাছে যে অরিজিনালগুলো রয়েছে সেগুলো দিতে চাইলেন না, তাহলে জেরক্স করে নেবেন। জেরক্স করলেও সেই জেরক্সটা অবশ্যই কাজে লাগবে। কিন্তু দেখবেন আমাদের মধ্যে 100 জনের মধ্যে 90 জনই আমরা এই কাগজগুলো নিই না। আমরা শুধু দলিলটা রেজিস্ট্রি করে নিই এবং আমার নিজের দলিল হয়ে গেল, মানে আমার জমি আমার হয়ে গেল, এইরকম করে কিন্তু আমরা টোটালি সেটাকে ইগনোর করে চলে যাই। এটা কিন্তু করবেন না, এই কাগজগুলো কিন্তু আপনাদের দরকার হবে। তাহলে যে যে কাগজগুলো বললাম সেইগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে রাখবেন। এবার যদি ইনকেস দেখা গেল জমির মালিকের কাছে সেই কাগজ নেই, তাহলে আপনাদেরকে কি করতে হবে? তাহলে দেখবেন প্রত্যেকটি দলিলে আপনাদের পিঠ দলিলের নম্বর রয়েছে, সেই নম্বরগুলো আপনারা কিন্তু সংগ্রহ করে রাখবেন। সেই নম্বরটা এবং রেজিস্ট্রেশন সালটা আপনার দলিলে লেখা থাকবে। সেখান থেকে আপনি যে রেজিস্ট্রি অফিসে সেটা নিবন্ধন হয়েছে সেখান থেকে আপনারা সেটা সহজেই সার্টিফাইড কপিটি তুলে নিতে পারবেন। এরকম কটি দলিল আপনার কাছে রাখবেন। দেখুন, এরকম দলিল যদি বলি তাহলে অন্তত মোটামুটি ধরে নেন যে আপনার জমিটা যে সাল থেকে সৃষ্টি হয়েছিল, অর্থাৎ কেবি রেকর্ডের সময় বা মাদার কপির সময়, সেই সাল থেকে চেষ্টা করবেন, বা অন্তত 30 বছরের, 30 থেকে 35 বছরের দলিল সংগ্রহ করে রাখার চেষ্টা করবেন। এবার আপনারা বলবেন যে এত কি দরকার, 30 বা 35 বছরের দলিল আমি কেন সংগ্রহ করতে যাব? দেখুন, এগুলো প্রয়োজন।
এইগুলো প্রয়োজন। যদি দেখা যায় একটা দলিলেই 30 বছর হয়ে গেল, ঠিক আছে, একটা দলিলই সংগ্রহ করলেন। তবে যত দলিল একবারে প্রথম থেকে সংগ্রহ করে রাখবেন সেগুলো কিন্তু আপনার কাজে লাগবে। সব দলিল তো আর ওই ক্রেতার কাছে পাবেন না যার কাছে জমি কিনছেন, সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা দলিলে পূর্ববর্তী দলিলের নাম্বার দেওয়া আছে এবং সাল দেওয়া আছে কবে হয়েছে, সেগুলো যে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন হয়েছে সেখান থেকে আপনাকে সার্টিফাইড কপিটি তুলে নিতে হবে। এইগুলো যদি আপনার থাকে তাহলে ভবিষ্যতে যখন আপনার বিরুদ্ধে কেউ হয়তো মামলা করলো বা কেউ হয়তো বলছে এই জমি আমার, বা কেউ পরবর্তী কেউ দখল করতে চলে এলো, এইগুলো থেকে আপনি রেহাই পাবেন। শুধু তাই নয়, আপনার মালিকানাটা 100% নিশ্চিত থাকবে এবং আপনার পরিবারের যারা ওয়ারিশ থাকবে তারাও কিন্তু আপনার এই ডকুমেন্ট সংগ্রহের জন্য সুবিধা পেয়ে থাকবে। এমনকি যদি ভবিষ্যতে কেউ লোন নিতে চায় ওই জমি দেখিয়ে, তাও লোনটা সহজেই নিয়ে নিতে পারবে কাগজপত্রগুলো ঠিক থাকার জন্য। এবার এ তো গেল কাগজপত্র, এবার চলে আসি রেকর্ডের কথা। আপনি যখনই দেখলেন যে আপনার দলিল তৈরি হয়ে গেছে বা দলিল সমস্ত কিছু হয়ে গেল, পূর্বের যে পিঠ দলিলগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করে নিলেন। আর একটা জিনিস আপনাকে দেখে নিতে হবে, জমিটা কোথাও পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে বিক্রি হয়নি তো? যদি বিক্রি হয়ে থাকে তাহলে সেই পাওয়ার অফ অ্যাটর্নির কপিটাও আপনারা কিন্তু সংগ্রহ করে রাখবেন, সে সার্টিফাইড কপি হোক বা অরিজিনাল কপি হোক। যদি অরিজিনাল না সম্ভব হয় তাহলে সার্টিফাইড কপি বা জেরক্স দিয়েও কাজ চলবে। তাই পাওয়ার অফ অ্যাটর্নি কে কাকে দিল এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু সংগ্রহ করে রেখে দেবেন আপনারা। এবার চলে আসি রেকর্ডের ক্ষেত্রে। আর জমির খাজনার যে বিষয়টা বললাম সেটাও কিন্তু কাগজগুলো রাখবেন। এবার রেকর্ড, আপনার নিজের নামে প্রথমে রেকর্ডটা কিন্তু করিয়ে নেবেন দলিল রেজিস্ট্রি করার পর। অনেকে আমরা গড়িমসি করি, দলিল হয়ে গেছে মানে আমার রেকর্ড বা মিউটেশনের দরকার নাই এখন, ও পরে হলেও হবে, এটা ভাবি। এই কাজ কখনো করবেন না। অনেকে ঠকেছে, অনেকে ঠকছে, অনেকে ঠকবে। কেন বলছি কথাটা? কারণ আপনি যখন মিউটেশন বা আপনার নামে রেকর্ড করাবেন না, তখন পূর্ববর্তী জমির যিনি মালিক রয়েছেন তার যারা ওয়ারিশ রয়েছে, অনেক সময় তারা তাদের নিজের নামে রেকর্ডটা বিএলআর অফিসে করে নিচ্ছে। এখন কিন্তু প্রতারণার অভাব নেই, তারা কিন্তু যেভাবে হোক সেভাবে কিন্তু করে নিচ্ছে। তাই এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবার যে রেকর্ডটা আপনি করালেন, করানোর পর আরও কিছু কাজ রয়েছে, যে রেকর্ডের তথ্যগুলো সংগ্রহ করবেন আপনি, যদি ক্রেতার কাছে পেয়ে যান সেটা ভালো, আর যদি না পান তাহলে কিন্তু বিএলআর অফিসে আবেদন করে আপনাকে সেই তথ্যগুলো নিয়ে নিতে হবে যে আজ পর্যন্ত আপনার জমির কজনের নামে মিউটেশন হয়েছিল সেটা কিন্তু দেখে নেওয়া উচিত।
সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। তারপরে আপনারা দেখে নেওয়ার পর একটা ফাইল আলাদাভাবে করবেন, কভার ফাইল, এবং কভার ফাইলটা করার পর সেই সমস্ত কাগজগুলো এবং দলিলগুলো সমস্ত কিন্তু এক জায়গায় ফাইল আপ করার পর সেটাকে বেঁধে রেখে এক জায়গায় রাখবেন, যাতে আপনার সুবিধা হয়, এবং উপরে হেডলাইন দিয়ে লিখে দেবেন যে land document বা property ডকুমেন্ট বলে রেখে দেবেন। এইগুলো আমরা অনেকে করি না, বিশেষ করে পিঠ দলিল তো আমরা নিই না অনেকে। পিঠ দলিল কিন্তু খুব প্রয়োজন, খুব প্রয়োজন। আপনারা যারা জানেন তারা জানবেন যে পিঠ দলিলের প্রয়োজন। সব সময় মনে রাখবেন যে জমি বা যে কাগজপত্র আপনারা নিচ্ছেন বা কিনছেন সেগুলোর একবারে ভ্যালুয়েবল যে ডকুমেন্টগুলো অন্তত রাখুন নিজের কাছে। আর জমির আদি লগ্ন থেকে জমির কজন মালিক হয়েছিল তাদের যে ডকুমেন্টগুলো পাবেন, বললাম আপনার দলিলে তার ডকুমেন্ট লেখা আছে, তার পূর্বের মানে যে দলিলের নম্বর লেখা আছে, তার দলিলটা যখন খুঁজবেন তার পূর্বের দলিলের নাম্বার, তার যখন খুঁজবেন তার পূর্বের দলিলের নাম্বার, প্রত্যেকটা পেয়ে যাবেন, একটার সঙ্গে একটা লিঙ্ক থাকবে। তাহলে সেক্ষেত্রে বুঝবেন যে আপনি ঠগেননি বা জাল দলিল হয়নি, বা অন্য ওয়ারিশরা যখন এসে আপনাকে দাবি করবে যে আমার বাবা তো জমি বিক্রি করেনি, তখন এই সবগুলো থেকে আপনি মুক্ত হবেন। যাই হোক, আজকে এইটুকুই আলোচনা করলাম। আবার পরবর্তী সময়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব এই বিষয়ে। তবে আরেকটা জিনিস আপনাদেরকে যেটা বলার, সেটা খুবই গুরুত্বপূর্ণ, যে ম্যাপ বা মৌজা ম্যাপ, এটাও কিন্তু সংগ্রহ করে রাখবেন। আপনারা এখন অনলাইনে বাংলার ভূমি যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসে অনলাইনে মৌজা ম্যাপটা আপনারা পেয়ে যাবেন। আর যারা অফলাইনে করতে চাইবেন তারা বিএলআরও অফিস থেকে মৌজা ম্যাপটা নিয়ে নেবেন। অনেকে আপনারা বলবেন হয়তো যে আমরা মৌজা ম্যাপ নিয়ে কি করব। দেখুন, মৌজা ম্যাপটাও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। মৌজা ম্যাপের যে ম্যাপটা থাকে সেখানে কিন্তু আপনার জমির যে পরিমাণ, সেই পরিমাণটাও একটা ডিগ্রি অনুযায়ী বোঝা যায়। আপনারা হয়তো বলবেন যে ম্যাপে হয়তো খুব ছোট দেখাচ্ছে বা একবারে গিজি গিজি দেখাচ্ছে, সেটা আমরা কি করে বুঝবো যে পরিমাণ কত? দেখুন, ওই যারা আমিন আছে তারা কিন্তু মাপে এবং ডিগ্রি অনুযায়ী তারা পরিমাণটাও বলে দিতে পারে যে ম্যাপের সঙ্গে আপনার বাস্তব পরিমাণ জমি মিলছে কিনা। তাই ম্যাপটাও কিন্তু আপনারা সংগ্রহ করে রাখবেন। যাই হোক, আজকে আর কিছু বললাম না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।